হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। গোবিন্দর কৃপায় আমিও ভালো আছি। তো এখন বাজে প্রায় 3:45 মতন। তো বিকালের দিকে একটু ছাদে এসেছি, তো ভগবানের সেবা দিচ্ছিলাম। তো তখন দেখলাম না তুলসীপত্র নেই, তো বেশি করে একসঙ্গে বেশি করে তুলে রেখে দিই, কারণ সকালে যখন ভোরবেলা যখন মঙ্গল আরতি করি, তারপরে ভোগ নিবেদন করি, তখন কি হয় না, সূর্য উদয় না হলে কিন্তু তখন তুলসীপত্র চয়ন করতে নেই, আর সূর্যাস্তর পরেও তুলতে নেই। তো সেই জন্যে বেশি করে তুলে রেখে দিই। আর কখনো কখনো অমাবস্যা লেগে থাকলে বা এমনি ভগবানের সেবায় সবসময় দেওয়া যায়, তাতেও তুলতে অসুবিধা নেই, কিন্তু তুলসীপত্র তুললে যখন তখন তুললে আবার অপরাধও হয়। তো সেই জন্যে বেশি করে তুলে রেখে দিই। আর দ্বাদশীতে চয়ন করতে নেই বা রবিবারও বলে, তো সেই জন্যে তুলে রাখাটাই ভালো হয়। তো সবসময় যেহেতু ভগবানের সেবা দেওয়া হয়, আর প্রত্যেক ভগবানের সেবার ভোগেতে অবশ্যই তুলসীপত্র লাগবে। সেটা তো তুলসী যদি শুকনো হয় ও তাতে কোনো অসুবিধা নেই, তবে তুলসীপত্র তুলে হ্যাঁ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়। আর এমনি জল শুদ্ধ রাখলে, বেশি করে রাখলে কিন্তু কি হয় জানো তো, তুলসীপত্রটা পচে নষ্ট হয়ে যায়। সেই জন্য তুলসীপত্র তুলে এরকম ভালো করে ধুয়ে নিই, যেহেতু ভোগে দিই, তো ধুয়ে নিয়ে তারপরে ভালো করে একটু শুকনো করে, মানে একটু জল যাতে না থাকে, জল থাকলে কিন্তু পাতাগুলো নষ্ট হয়ে যাবে। এমনি শুকনো পাতা দিয়ে দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু পাতা পচে গেলে সেই পাতা দেওয়া যায় না। তো রাত্রে তো গোপুসোনাদেরকে শয়ন টয়ন দেওয়া হয়েছে, সেবা দেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে দেখায়নি। আর এখন কিন্তু ভোরবেলা প্রায় মনে হয় 5টা মতন বাজে। তো অনেক সকালবেলা ওঠা হয়েছে, গোপুসোনার বাবাও উঠেছে। তো আমরা প্রত্যেক দিন ভোরবেলা উঠে স্নান টান করে তিলক আচমন করে তারপরে ঠাকুর ঘরে এসে গোপুসোনাদেরকে তোলা হয়। তুলে তারপরে মুখ টুকগুলো মুছিয়ে টুছিয়ে দিয়ে সব কিছু রেডি করে তারপরে মঙ্গল আরতি করে তারপরে ভোগ নিবেদন করা হয়। তো যাই হোক, তো এখন গোপুসোনার বাবা তো গোপুসোনাকে রেডি করাচ্ছে, আর আমি না ওই পাশে বসে ওই মঙ্গল আরতি যেহেতু হবে বলে প্রদীপ টদীপগুলো সাজাচ্ছি। মাজা ঘষা আগের দিন রাত্রে করে রাখতে পারিনি, রাত্রে করে রাখলে খুবই ভালো হয়, সব কিছু পরিষ্কার করে রাখলে না ভীষণ ভালো হয়, তাড়াতাড়ি করে মঙ্গল আরতিটা করা যায়। তো ওটা সব থেকে সুবিধা। কিন্তু ওই রাত্রে কিছু না করে রাখলে না ভীষণ অসুবিধা হয়ে ওঠে। তো যাই হোক, দুজনা যখন একসঙ্গে ঠাকুর ঘরে ঢুকেছি তো ততটা অসুবিধা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে গোপুসোনার বাবা তো বড় গপুকে তো কিছুতে ড্রেসটা পরাতেই পারছিল না, হেমসেম খেয়ে যাচ্ছে, আর আমি তো বসে বসে হাসছি। তো যাই হোক, গোপুসোনার বাবা তেমন একটা ড্রেস পরায় না, আমরাই তো সবসময় ড্রেস পরাই। কিন্তু এখন কি হয়েছে না, এখন প্রত্যেক দিন গোপুসোনার বাবা সকালবেলা গোপুসোনার কাছে আসে, তো আমি ছেড়ে দিয়েছি, কারণ কি বলতো, সবাইকে সেবা করতে হবে ভক্তিপথে। আসলে ভগবানকে আমরা চাই যে সবাই মিলে ভগবানকে সেবা করব, শুধু একজন কেন সেবা করব। তো বাড়ির যে কজন সদস্য থাকবে প্রত্যেকেই উচিত ভগবানের দিকে সবসময় নজর রাখা। তার মধ্যে কাজকর্ম করো, সব কিছু করো, কিন্তু ভগবানকে সবার আগে স্মরণ করতে হবে। তো সেই জন্য ঘুম থেকে উঠে মাত্র আগে আমরা চিন্তা করি কখন ভগবানের কাছে আমরা যাব। তাড়াতাড়ি করে কাজকর্মগুলো আগের দিনের করে রাখার চেষ্টা করি। আগে উঠে সকালবেলা স্নানটা করে নিই, স্নান করে নিয়েই তারপরে আমরা ভগবানের কাছে খুব তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করি। গোপুসোনার বাবারও কিন্তু সেই অভ্যেসটা হয়ে গেছে। তো আগে বলতে হতো, এখন কিন্তু কিছু বলতেই হয় না। আমার থেকে আগে বরঞ্চ গোপুসোনার বাবা উঠে যায়, গরম জল টল বসিয়ে দেয়। আগে এগুলো না আমাকে একাই যখন করতে হতো ভীষণ কষ্ট হতো। তো আমার কী যে আনন্দ হয় না, তো আনন্দ বলতে গেলে আমার গোপাল সোনার সেবায় আমি নিজে করতে আমি বেশি ভালোবাসি, কিন্তু আমি চাই আমি একটু কুড়মি করি, কারণ কি বলতো, যাতে ওরা শিখবে, ওদেরকে না দিয়ে শেখালে হবে না। আমার ছেলে মেয়েকে সবাইকেই বলি। তো যাই হোক, দেখো আমি এদিকে প্রদীপ টদীপগুলো রেডি করেছি, জল শঙ্খ, ফুল টুল সমস্ত কিছু, আচমনপত্র টত্র সব কিছু রেডি করে দিয়েছি। তো এখন মঙ্গল আরতি করা হবে আর আমি পাশে বসে কীর্তন করব। তো কি ভালো লাগছে এখন, কিন্তু অনেক বাইরে অন্ধকার খুব খুব করছে। সত্যি এই অভ্যাসগুলো করে না এত যে আনন্দ হয় কি বলবো তোমাদেরকে। তো কারণ দেখো সকালবেলা উঠে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, মানে বেলা হলে আগে কেমন আমাদের বাড়িতে তো সবাই স্নান করতো না দেরিতে এইরকম, কিন্তু এখন সকাল সকাল সবাই স্নান করে নেয়, ভগবানের সেবা পুজো করে, তো কী যে আনন্দ হয় কি বলবো। তো এই সব কিছুই কিন্তু আমার গোপাল সোনার মানে কৃপাতে আমাদের এটা সম্পূর্ণ হয়েছে। গোপাল সোনার কৃপা না হলে এগুলো আমরা কখনো করতে পারতাম না। আমি অনেক চেষ্টা করেছি যাতে সপরিবারে আমরা সবাই যাতে ভগবানের সেবা করতে পারি, তাতে আমাদের মানে যত দুঃখ কষ্ট যাই আসুক না কেন ভগবানের সেবা কাজে যেন আমরা পিছু না হটি, এটাই আমার সবসময় মনে এই চিন্তাটা হয় বা এই প্রার্থনাটা করি ভগবানের কাছে। দেখো জীবনে তো সুখ দুঃখ সবসময় আসবে, এটা আমাদের সইতে হবে, কিছু করার নেই, মানে জীবন মানেই এটা। তো সব কিছুকে আমাদের সহ্য করতে হবে, সেই ক্ষমতাটা যেন ভগবান আমাদেরকে দেয়। তো ক্ষমতা হারালে হবে না, ধৈর্য হারালে হবে না, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো সকালবেলা আরতিটা, মঙ্গল আরতি দর্শন করাও খুব ভালো। তো মঙ্গল আরতি দর্শন, ভোগ আরতি দর্শন, সন্ধ্যা আরতি, এগুলো ভগবানের যত সকালবেলা মঙ্গল আরতি করবে তো সংসারে মঙ্গল হয়। অনেকে হয়তো বলে যে আমাদের সংসারে তো উন্নতি হচ্ছে না, পয়সা কড়ি। দেখো আমরা কিন্তু ভগবানের কাছে যেটা করি আমরা পয়সার জন্যে করি না। তো যাই হোক, যাতে আমাদের ভক্তি বাড়ে সেটা করি। আর ভগবানের কাছে যত মানে ঘন ঘন যাব তত ভগবানের প্রিয় আমরা হয়ে উঠব।
তো মঙ্গল আরতির পরে তো ভগবানকে একটু বাল্যভোগ নিবেদন করতে হবে। তো যাই হোক, বাল্যভোগে কী দেবো ভেবে পাচ্ছি না, শুধু একটু দুধ রয়েছে, ওই যে প্যাকেট দুধ। তো ভাবলাম একটু শুধু দুধ কেন দেবো, একটু সুজির হালুয়া মতন করে দিলে ভালো লাগবে। তো এখন প্রায় 6টার মতন বাজে। তো যাই হোক, গোপুসোনার বাবাও একটু সকালবেলা যেহেতু জলখাবার খেয়ে বার হবে, তো একটু বেশি করে সুজি একটু হালুয়া করে নিলাম, আর প্যাকেট দুধ ছিল একটু গুলে দিয়ে দিলাম। তো এইরকমভাবে করা হয়, তো দেখতে পাচ্ছ। তো এখন দিয়ে দেওয়া হয়েছে। আর বেলাতে আবার একটু যা হোক কিছু যখন করবো, স্নান টান করানোর পরে তারপরে দেবো। তো তারপরে দুপুরবেলা স্নান টানগুলো সব কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, রান্নাটা করে নিয়েছি, একটু ব্যস্ত ছিলাম। তো আজকের একটা সব রকম সবজি দিয়ে একটা রসা মতন করা হয়েছে। এখন তো শীতকালে অনেক রকমের নানান রকমের সবজি, শাক ভেজেছি, আর আছে বাঁধাকপি আলু দিয়ে একটু ভাজা ভাজা মতন করেছি। তারপরে একটু মাঠের দিকে চলে এসেছি গোপুসোনাকে সেবা টেবা দিয়ে। এইদিকে মাঠে না গো খুব সুন্দর শাক হয়েছে। তো এখানে পানি ফল চাষ হয়েছিল একদিকে, আর এখন এই কদিনের পরে মাঠটাকে ট্রাক্টর দিয়ে চষে দেবে, কারণ এখানে মনে হয় ধান তোলা এ হবে, ধান ফেলবে। তো যাই হোক চাষ হবে, তো সেই জন্য আমাদের প্রভুজি একটু শাক তুলছিল, তো আমিও চলে আসলাম। তো তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো কেমন লাগলো ভিডিওটি তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে। রাধে রাধে, হরি বল।